সাল্লামের জামানায় কয়েকটি জিনিসের হিসাব কিন্তু তারা করতেন। প্রথমত হলো পনিরের হিসাব। এটা হলো দুধ দিয়ে বানানো এক জাতীয় একটা খাদ্যদ্রব্য, আরবের জনপ্রিয় একটি খাবার। তো যদি পনির আপনি 3 কেজি 300 গ্রামের হিসাব করেন, তাহলে এখানে আপনার সর্বোচ্চ 2700 টাকা হলো একটা ফিতরা। অর্থাৎ ফিতরার হিসাব কিন্তু এক একজনের এক এক রকম। আমি আপনি মধ্যবিত্ত, আমরা গম বা আটার হিসাব করি, আর যারা বিত্তশালী তারা তো জাকাত দেবেই, পাশাপাশি তাদের ফিতরাও কিন্তু ওয়াজিব। আর আপনার উপর যদি ফিতরা ওয়াজিব না হয়, তাহলে কিন্তু আপনার উপর আল্লাহ তাআলা চাপিয়ে দেননি বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি যে দিতেই হবে। যদি আপনার সামর্থ্য থাকে যে আমার থেকে তো আরও অনেক খারাপ অবস্থায় আছে, আমরা তো আলহামদুলিল্লাহ ভালো, আমার এক ছেলে বাইরে আছে বা চাকরি করে ব্যবসা করে, আমরা চেষ্টা করি আত্মীয় স্বজনদের ভিতরে কিছু হেল্প করি, মাথা পিছু 115 টাকা করে দিয়ে দিই, তাহলে সর্বোচ্চ হলো 2700 টাকা। আপনি যদি 3 কেজি পনিরের হিসাব করেন, 3 কেজি 300 গ্রাম পনির 820 টাকা কেজি দরে আসছে 2700 টাকা। আর এরপরে হলো খেজুর। অর্থাৎ ফিতরা মানে কিন্তু, ফিতরা মানে কি ফতর, মানে আপনার ইফতারি সামগ্রী যা বোঝায়, আমরা যেগুলো দিয়ে ইফতারি করি, সাহারি করি, এগুলোকেই বোঝানো হয়।
এই ফিতরা কোন সময় আদায় করতে হবে? ঈদের নামাজে যাওয়ার আগে।
সদাকাতুল ফিতর মানে, ফিতর মানে কি, ঈদুল ফিতরের নামাজের পূর্বে যেটা আদায় করা হয় সেটাকে সদকাতুল ফিতর বলা হয়। অর্থাৎ এখন থেকে শুরু করে আপনার উপর যদি জাকাত ফরজ না হয়, কিন্তু আপনার টাকা পয়সা আলহামদুলিল্লাহ আছে, কিন্তু জাকাত ফরজ হয় নাই, তাহলে অবশ্যই আমরা চেষ্টা করি ফিতরা আদায় করার। যদি খেজুরের হিসাব করেন 3 কেজি 300 গ্রাম 700 টাকা কেজি দরে আসছে 2300 টাকা। আর যদি কিসমিসের হিসাব করেন 3 কেজি 300 600 টাকা কেজি দরে আসছে 2000 টাকা ফিতরা, এক একটা ফিতরা। আর যদি আপনি জবের হিসাব করেন 3 কেজি 300 গ্রাম 120 টাকা কেজি দরে 400 টাকা একটা ফিতরা। আমাদের ইসলামিক ফাউন্ডেশনের ফতোয়া অনুযায়ী, মাসআলা অনুযায়ী 2 কেজি আটার হিসাব করে, কিছু কম বেশি 2 কেজি আটা বা ময়দার হিসাব করে 115 টাকা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোনো শিশু বাচ্চা যদি শেষ রাত্রেও জন্মগ্রহণ করে,
এমনকি ঈদের নামাজের পূর্বেও যদি জন্মগ্রহণ করে, তার মাথা
কিছু আপনাকে ফিতরা আদায় করা ওয়াজিব। দেখেন ইসলাম কত জাররাভাবে হিসাব করছে। অর্থাৎ যে সন্তান ঈদের নামাজের আগে হলো
তারও ফিতরা দেওয়ার কথা বলা হয়েছে।
কাদেরকে ফিতরা আর যাকাত দিবেন এই বলে শেষ করে দিচ্ছি। আল্লাহ তাআলা সূরাতুত তাওবার 60 নম্বর আয়াতের ভিতর আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিনা ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল ফরিদাতাম মিনাল্লাহ ওয়াল্লাহু আলিমুন হাকিম।
আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন,
ইন্নামাস সাদাকাতু, তাদেরকেই তোমরা ফিতরার টাকা দিবা, তাদেরকেই তোমরা যাকাতের টাকা দিবা।
লিল ফুকারা, যারা ফকির।
ফকির বলতে আমরা কি বুঝি?
যে বাড়িতে বাড়িতে ভিক্ষা করতে গেলেই ফকির হয়।
ইসলামিক পরিভাষায় কিন্তু এটাকে ফকির বলছে না, বলছে ফকির ওই ব্যক্তিকে বলা হয়
যে কারোর কাছে লজ্জায় চাইতে পারে না,
হাতও পাতে না, দিন এনে দিন খায়। আমরা বুঝতে ভুল করি যে হুজুর এখন ফকির খুঁজে পাওয়া যায় না,
মাঝে মাঝে লেখে কি ফকির মুক্ত এলাকা।
তো ফকির বলতে আমাদের সংজ্ঞা বোঝার ভুল। ফকির মানে ওরকম না যে হাত পাতবে বা থলে নিয়ে আসবে। ফকির বলতে এখানে হাদিসের ভিতর বা নবীজি সংজ্ঞা দিচ্ছেন, ফকির মানে এমন লোক
যে ঋণে জর্জরিত আছে,
কারোর কাছে হাত পাততে চায় না বা দরিদ্র, তার সন্তান সন্ততি বেশি, এরকম মানুষকে জাকাত বা ফিতরার টাকা দেওয়া যাবে। তারপরে মাসাকিন, মিসকিন, যার বাড়ি নেই,
এমনকি যেখানে থাকে সেটা অন্যের জায়গা,
এরকম যদি কোনো লোক থাকে, দুস্থ বিধবা জাতীয় এরকম লোক, তাদেরকে দেওয়া যায়। আলহামদুলিল্লাহ আমরা
সেইভাবেই দেওয়ার চেষ্টা করি।
ওয়াল আমিলিনা আলাইহা, এখানে বোঝাচ্ছে যে কেউ যদি আপনার
এই সমস্ত অর্থদানে সক্রিয় থাকে, অর্থাৎ
আমাদের যদি ইসলামী রাষ্ট্র হয়, তখন দেখবেন এক শ্রেণীর মানুষেরা
সব জায়গার থেকে অর্থ উঠাবে,
টাকা উঠাবে যে জাকাতের টাকা দেন, ফিতরার টাকা দেন। যারা এই কাজে নিয়োজিত থাকে তাদেরকে দেওয়া যায় এই ফিতরা বা জাকাতের টাকা, মানে বেতন হিসাবে আর কি। যদি ইসলামিক রাষ্ট্রের দিকে যদি হয় আলহামদুলিল্লাহ। তাহলে
পরবর্তীতে বলছে
ওয়াল মুআল্লিফিনা, অর্থাৎ কেউ যদি এরকম থাকে যে ঋণগ্রস্ত ব্যক্তি, কেউ যদি ঋণে জর্জরিত থাকে, হঠাৎ মেয়ে বিয়ে দিতে গেছে, ছেলে বিয়ে দিতে গিয়ে অনেক অনেক ঋণ হয়ে গেছে, আপনার আপন ভাই হতে পারে, আপনার চাচা হতে পারে, কিন্তু আপনি বাইরে দিয়ে বেড়াচ্ছেন, তাহলে কিন্তু হবে না। নিয়মকে আগে নিজের কাছের মানুষকে যদি কেউ
ঋণ জর্জরিত থাকে, দিন এনে দিন
খাচ্ছে, ঋণই হয়ে গেছে, তার ঋণ থেকে আপনি মানে পরিত্রাণ দেন, মানে এই টাকা দিলাম,
আমার অর্থ হিসাব করে হয়েছে, তুমি একটু হলেও
এই লোকের ঋণটা দিয়ে দাও, এরকম হলে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা তাকে পছন্দ করবে। পরবর্তীতে
আল্লাহর রাস্তায় যারা থাকে, কেউ যদি জিহাদের ময়দানে যায়,
যেমন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খন্দকের যুদ্ধের সময় মেয়েদেরকে, মহিলাদেরকে বলল যে আমরা
যুদ্ধের ময়দানে যাব, তোমরা যা কিছু পারো দাও।
মহিলারা কি করলো? কানের দুল, গলার হার, স্বামীর মানে যা কিছু গিফট সব দিয়ে দিয়েছে।
বা দিয়েছেন বিবাহের সময়
আল্লাহু আকবার। এটা কিন্তু মেয়েরা করেছে, মহিলারা করেছে। তো আল্লাহর রাস্তায় যদি দেওয়া হয়, এরকম যদি কেউ
জিহাদের ময়দানে যায়,
যেমন আপনার বর্তমানে ফিলিস্তিনের উপর নির্যাতন করছে ইহুদিরা, এরকম যদি কোনো সংস্থা থাকে যে ফিলিস্তিনে খাদ্য সামগ্রী যাবে, তাদের একটু
হেল্প হবে, তাদের সহযোগিতা হবে, এরকম যদি হয়,
অথবা আমাদের রোহিঙ্গারা আছে, এরকম যদি পাঠানো যায় তো আলহামদুলিল্লাহ ভালো, সেই ক্ষেত্রে পাঠানো যায়। তারপরে হলো মুসাফির ব্যক্তি,
কোনো মুসাফির আমাদের এলাকায় আসছে, এলাকার ভিতর
তার বাড়ি ঘরদোর নাই, অথবা সে এখানে আসছে, যাওয়ার কোনো টাকা নাই, অর্থকড়ি নাই, সে এমনি ঘুরে বেড়াচ্ছে, মানে একেবারে ভবঘুরে হয়ে অর্থকড়ি নাই, টাকা পয়সা নাই, সে যাইতে পারছে,
তার বাড়িতে তাকে কিন্তু
এই ফিতরা বা জাকাতের টাকা দেওয়া যায়। এই কয় শ্রেণীর কিন্তু ফিতরা বা জাকাতের টাকা দেওয়া যায়। আলহামদুলিল্লাহ আমরা সেই নিয়মেই দেই।
কিন্তু এটা মনে রাখতে হবে যে আল্লাহ তাআলা
কোরআনের ভিতর 8 শ্রেণীর মানুষের কথা বলে দিয়েছেন, এর বাইরে কিন্তু যাওয়া যাবে না, এর বাইরে যাওয়া যাবে না,
আমাদের এই 8 শ্রেণীর ভিতরেই থাকতে হবে।
ইনশাল্লাহ আমরা চেষ্টা করি 2025 সালে যাদের উপর আল্লাহ তাআলা জাকাত ফরজ করেছেন,
এমনকি আপনারা যদি মনে করেন যে আমাদের
সামনে পেঁয়াজ উঠবে ফসল হিসাব করে, তো আলহামদুলিল্লাহ ভালো। যদি আপনি ফসল টু ফসল করেন সেটার হিসাব আলাদা, কিন্তু আমরা রমজান টু রমজান একটা হিসাব, আরবি বছর হিসাব করে করা হয়, তাই আর কি আলহামদুলিল্লাহ ভালো।
আর রমজান মাসে দিলে কি হয়, রমজান মাসে সুন্দর একটু
কেনাকাটা করলো, ইফতারি সামগ্রী কিনলো, সাহারি কিনলো। আর রমজান মাসে দিলে তো ডাবল ডবল 70 গুণ নাকি, সুবহানাল্লাহ বলবেন না? রমজান মাসে কি জন্য হিসাব হয়? 115 টাকা দিলেন মানে কি অন্যান্য সময়ের 70 করে গুণ দেন, ক্যালকুলেটর দরকার।
এক এক টাকা
তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ দান করুক। যাদের উপর ফিতরা হয়েছে ওয়াজিব, আল্লাহ তাআলা দেওয়ার তৌফিক দান করুক। 115 টাকা সর্বনিম্ন, আর সর্বোচ্চ যদি পারেন তো আলহামদুলিল্লাহ। আর যাদের জাকাত ফরজ,
আল্লাহ তাআলা জাকাত দেওয়ার তৌফিক দান করুক।
পাশাপাশি যাদের ফরজ হয় নাই, আল্লাহ তাআলা আমাদের সকলকে সামর্থ্যবান বানিয়ে দিক, সকলে বলি আমিন। তো প্রত্যেক বছরের ন্যায় এই বছরেও
সারা গ্রাম থেকে
আপনারা যে ইফতারির একটা মাহফিল করেন, আলহামদুলিল্লাহ আমরা সকলে হাদিস সবাই শুনি যে
ইফতারি করানো অনেক বড় একটি
নেকির কাজ, সওয়াবের কাজ। আলহামদুলিল্লাহ অন্যান্য জায়গায় কিন্তু
নিয়ম আছে, চার্ট করে আগের
থেকে দিয়ে দেওয়া হয়। যেমন আমাদের গ্রামে আমাদের 15 রোজা ইফতারি, তিনজন মিলে ইফতারি দিতে হবে, আগের থেকে কিন্তু চার্ট হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আপনাদের এইদিকে
আপনারা
সকলে মিলে একদিন ইফতারি দেন। তো এই জন্য যারা সকলে তো তারাবিতে আসেননি,
নাম লেখাননি, আগামী সোমবার
অর্থাৎ আজকে শুক্র, শনি, রবি, সোম, সোমবারের দিন ইনশাল্লাহ ডেট করা হয়েছে, আমাদের স্যার থাকবেন,
জিকির আজকার হবে, তাসবিহ তাহলিল হবে,
তারপরে যারা অংশগ্রহণ করবেন সকলের জন্যই দোয়া করা হবে আলহামদুলিল্লাহ।
যারা তারাবিতে আসেন,
দুইজন আছে আলহামদুলিল্লাহ 1000 টাকা করে দিয়েছে আলহামদুলিল্লাহ, 400 টাকা আরো অনেকেই দিচ্ছেন ইনশাল্লাহ।
আরো 500 টাকা, তো যে যা দিবেন এখানে নাম লেখান ইনশাল্লাহ,
নাম লিখিয়ে ফেলান, না হলে মসজিদের কমিটির সাথে পরবর্তীতে যোগাযোগ
করেন। আগামী সোমবার
অর্থাৎ আসরের পরপরই আপনারা এখানে চলে আসবেন, পরেই চলে আসবেন।
আসরের
আসরের নামাজ এখানে পড়লে ভালো হয়।